আজকের ভিডিওতে আলোচনা করব Geography Map pointing নিয়ে দুই হাজার ছাব্বিশ মাধ্যমিক পরীক্ষার জন্য। যে নামগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এই ম্যাপ পয়েন্টিংগুলি হচ্ছে দুই হাজার ছাব্বিশের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে দেখলে দশে দশ কমন পেয়ে যাবে, দশে দশ একদম দশে দশ কমন পেয়ে যাবে। তবে দেখতে হবে এখানে যেমন শুষ্কতম জলবায়ু অঞ্চল লাদাখ, তারপরে হচ্ছে উত্তর ভারতে একটি গম উৎপাদক অঞ্চল, এখানে হচ্ছে গম উৎপাদক অঞ্চল পাঞ্জাব, এটা হচ্ছে শিবালিক পর্বত, এক পাশ দিয়ে দেখে দিচ্ছি। তারপরে হচ্ছে মরু মৃত্তিকা অঞ্চল, এখানে মরু মৃত্তিকা অঞ্চল রাজস্থান। তারপরে যে নদী আছে লুনি, এখানে পরীক্ষা থাকবে অন্তর্বাহিনী নদী। তারপর এখানে হচ্ছে আরাবল্লী পর্বত। পরে হচ্ছে ভারতের বৃহত্তম পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র দাহেজ, এখানে আছে। তার হচ্ছে নর্মদা নদী, এখানে হচ্ছে তাপ্তি নদী। কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, এটা হচ্ছে কৃষ্ণ মৃত্তিকা অঞ্চল, যেখানে হচ্ছে মুম্বাই। তার হচ্ছে পশ্চিম ভারতে একটি স্বাভাবিক বন্দর মারমাগাঁও, এখানে মারমাগাঁও হবে। তারপর হচ্ছে কফি উৎপাদক অঞ্চল, এখানে হচ্ছে দক্ষিণ ভারতের কফি উৎপাদক অঞ্চল নীলগিরি পর্বত হবে এখানে, নীলগিরি নীলগিরি। তারপর হচ্ছে নীলগিরি পর্বত, এখানে নীলগিরি পর্বত। মালাবার উপকূল, এটা সম্পূর্ণ হচ্ছে, এটা হচ্ছে মালাবার উপকূল, এই যে দাগগুলো দেওয়া আছে এটা হচ্ছে মালাবার উপকূল। একবারে দেখে দিচ্ছি, একবার এখানে এক পাশ দিয়ে দেখে দিচ্ছি। এরপরে চলে আসলো এখানে এই যে ভারতের অরণ্য গবেষণা কেন্দ্র দেরাদুন, দেরাদুন অর্থাৎ উত্তরাখণ্ডের দেরাদুন। তারপর হচ্ছে পূর্ব ভারতের ভারী ইঞ্জিনিয়ারিং শিল্প কেন্দ্র জামশেদপুর, টাটা, জামশেদপুর টাটা যেখানে। তারপর হচ্ছে একটি বৃষ্টিছা অঞ্চল শিলং, এখানে বৃষ্টিছা অঞ্চল হবে এখানে। পরটা হবে সর্বনিম্ন জনসংখ্যা বিশিষ্ট এক রাজ্য অরুণাচল প্রদেশ। তারপর হচ্ছে এখানে লোকটাক। তারপরে এখানে হচ্ছে এই যে দেখে দিচ্ছি চিহ্নটা এখানে, এখানে হচ্ছে পূর্ব ভারতের পেট্রো রসায়ন শিল্পকেন্দ্র হলদিয়া। তারপরে হচ্ছে এখানে পূর্ব উপকূলের স্বাভাবিক বন্দর বিশাখাপত্তনম। তার এখানে গোদাবরী নদী, তারপর হচ্ছে কৃষ্ণা নদী। তারপরে হচ্ছে এই অঞ্চলটি হচ্ছে দাগ দেওয়া আছে এখানে, এখানে হচ্ছে বছরে দুবার বৃষ্টিপাতযুক্ত অঞ্চল করমণ্ডল উপকূল। প্রথম থেকে দেখে দিচ্ছি একবার।
সম্পূর্ণভাবে দেখিয়ে দিচ্ছি এখানে।